কই বল কই বল কই বল
আবারও মাছ,
মাছ, আবারও মাছ,
সেই টেস্টও কিন্তু আমাদের মিলে গেছে, সত্যি দেখার মতো।
ভোলা মাছ কিন্তু এটা।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা কিন্তু আমাদের বাড়ির সামনে গোমর নদীতে দোনটা ফেলেছিলাম। প্রচণ্ড রোদের কারণে আমরা কিন্তু দুপুরবেলা আসতে পারিনি। এখন কিন্তু বিকালের টাইমটায় দোনটা তুলতে চলে আসলাম। আর দোন তোলার সময় কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক ভাইরা কিন্তু চলে এসছে, তারাও যাবে বলছে আজকে দোন তুলতে। তা যাওয়া যাক গোমর নদীতে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ, জুতো ভাটা যাচ্ছে। এই রাখ রাখ, আমি ইটে নেই, মাথায় উঠছে না গাও।
তাই এই বৈশাখের একেবারে পড়ন্ত বেলায় কিন্তু আমি কচি কাঁচাদের নিয়ে কিন্তু একদম নৌকা পরিপূর্ণ, মানে একদম নৌকো কিন্তু ভর্তি, একদম ছোট্ট থেকে বড়, বড় থেকে ছোট্ট সবাই কিন্তু আমার নৌকায় চলে যাচ্ছে ড্রোন তুলে কি মাছ পাই দেখার জন্য।
উল্টো পাল্টা রুম লাগাচ্ছে না। হ্যাঁ,
আমরা দেখতে থাক। কোনো খবর আছে নাকি?
না
প্রথম দুটো বড়শি উঠে গেল, কোনো মাছের দেখা নেই। দেখা যাক পরবর্তীতে মাছ দেখাতে পারি কি না।
নৌকো এইটা তো দললি যেন ভয় পাবে না কেউ, নৌকো কিন্তু দোলা হবে কিন্তু। হ্যাঁ স্বর্ণ দোলা হলে কেউ যেন ভয় পাবে না।
না, কেউ যেন নড়বি না। এ দোলা খাচ্ছে,
কেমন লাগতেছে? হ্যাঁ ভালো লাগতেছে তো? হালকা হালকা দোলা, বেলা কিন্তু শেষের পথে, দেখার মতো পরিবেশ।
এ কেউ নড়বি না।
খবর আছে নাকি?
না,
আজ কিন্তু বড়শির চাষ সংগ্রহ করা দোন ফেলা বন্ধুদেরকে দেখাতে পারিনি, কারণ প্রচণ্ড রৌদ্র। আর এই গরমের মধ্যে নদীতে কিন্তু তিনজন চলে এসেছিল, বাবা, মা আর কাকু। আজ কিন্তু আমি বাড়িতেই ছিলাম। তা দোন তোলার সময় আমি সাথে চলে আসলাম, আর সেই সাথে সাথে কচি কাচারাও চলে এসছে। তা দেখা যাক আজ দোন তুলে কী মাছ পাওয়া যায় সম্পূর্ণ।
তাহলে আমরা একবার সরাসরি ছোট্ট বন্ধুদের কাছে চলে যাই না, যে ওদের নদী আর এই পড়ন্ত বেলা কেমন লাগছে। তোমাদের কেমন লাগছে বলো?
ভালো।
খুব ভালো লাগছে ওদের। একদম কিন্তু আমাদের বাম ধারে যে সুন্দরবনের যে বাঘের জঙ্গল, সে বাঘের জঙ্গলটা কিন্তু একদম আমাদের বাম ধারে, পড়ন্ত বেলা দেখার মতো পরিবেশ।
আর এখন কিন্তু নদীতে অনেক স্রোত কমেও গেছে, মানে মরা কটাল চলে এসছে।
জলটা পুরো নীল হয়ে আছে।
মাছ আছে, মাছ আছে,
মাছ দেখা যাক,
মাছ আছে, মাছ যখন আসে সবাই আনন্দ করে,
দোন টেনেছে।
সবাই কিন্তু অপেক্ষায় বসে আছে কি মাছ।
সবাই কিন্তু দেখার জন্য। আমাদের কর্ণও উঁকি ঝুঁকি মারছে, বিট্টু উঁকি ঝুঁকি মারছে, বাবুসোনা উঁকি ঝুঁকি মারছে, সবাই কিন্তু দীর্ঘ অপেক্ষায় বসে আছে মাছ দেখার জন্য।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, এই যে বড় মাছ আছে।
হ্যাঁ
তোলো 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 তোলো, কি বড় মাছ আছে,
বড় মাছ,
দাঁড়াও,
কি টেনে নিয়ে যাচ্ছি।
দাঁড়াও, বড় মাছ কিন্তু।
ট্যাংরা,
আরে সর্বনাশ, দেখলে তো কিভাবে ধরে মাছ ধরে শুরুতে, আবার ডাকছে মাছ।
ডাকছে দেখো, কালকে কিন্তু হাতে বসে পড়েছিল, আজকে একটু সাবধানে।
চলো তুমি আর একটা বলো, ওই মাছে টাইনেস কি অত ধরে?
কেন বুঝতে পারলাম না।
একটা ট্যাংরা মাছ দিয়ে কিন্তু বমনি হলো। দেখা যাক পরবর্তীতে কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারি।
এটা বড় মাছ দেখাও, সব আইয়েছে বড় আশায়,
মাছ আছে কিন্তু,
কি মাছ,
নতুন মাছ
নূতন মাছ হবে না কি?
বলবো।
বুঝতেছেন?
হ্যাঁ, দোন টেনেছে,
আমাদের Ojana Sundarban এর এই নৌকোয় টোটাল আজকের কতজন লোক আছে মানে নান্টু?
দোন বেঁধে গেল নাকি?
মাম গোনো কতজন?
দশজন নাকি
দশজন।
আমাদের এই ছোট্ট নৌকোটায় কিন্তু আজকের আমরা দশজনকে হাজির করেছি একের পর।
এ দোন বেঁধে গেছে মনে হচ্ছে, দোন বেঁধে গেছে মনে হচ্ছে, মনে হচ্ছে তো তাই।
মাছ আছে দেখো, বাড়ি করে আবার মাছ কাছে কাছে আছে, মাছ নেই।
দোন কিন্তু একদম তলা ভাই আছে,
মাছও হতে পারে।
দেখা যাক।
তোরা কিন্তু কেউ নড়বি না।
এই মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ,
দাঁড়াও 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 দাঁড়াও,
এই বড় মাছ, বড় মাছ।
দাঁড়াও, কথা বলি।
কোথায় মাছ?
না না, মাছ আছে, মাছ আছে, এটা ছাড়াও, মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
মাছ তলায়।
ছাড়িয়ে দাও, আস্তে করে ছাড়িয়ে দাও।
কথা বলিনি, চুপচাপ বড় মাছ চলে গেল।
তলা ভাই নিয়ে যাচ্ছি, বড় মাছ আছে।
এই সবাই চুপ, সবাই চুপ।
বড় মাছ ধরলে কিন্তু ছাড়িয়ে যায় মানুষ। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, তলা ভাই নিয়ে যাচ্ছে।
এই ছেড়ে দাও, ছেড়ে দাও।
না না, তুমি নৌকা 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 চালিয়ে যাও, তলা ভাই নিয়ে যাচ্ছে, দেখছো? না না, আমি বলছি।
তুমি মাছ তোলার জায়গা নেই।
এই এই কই বল, কই বল, কই বল।
কি বড় মাছ!
কাটা মারবে কিন্তু আমার।
তুমি কই বলতে রাখো, ওই ভাই রাখো, ওই ভাই রাখো।
সারি ফেলে
সত্যি
এটা ছাড়া।
দেখার মতো।
ওই মাছও টানছিল, আর একটা আছে নাকি দেখো
হ্যাঁ দেখছি,
দেখার মতো মাছ।
এই লাফিয়ে চলে যাবে না তো?
না।
এ মাছ কি তোমরা কি আগে কেউ দেখেছো নাকি?
তলা ভাই নিয়ে চলে যাচ্ছি।
বাবুসোনা দেখেছো?
মুভি কথা বল,
সত্যি
গান বসিতে ধরেছি।
আজকে আমাদের সাথে নূতন অতিথি আছে আর নূতন মাছও আছে। সত্যি
গাল কেটে ফাঁকা করে দেবো।
ওই দাঁতে কামড় দেবে কিন্তু।
আরে না, ও কামড়াবো কার?
আমি ভাবিয়েছিলাম যে ওই কালো মতো একটা উঠে এসেছিল, ওইটাই মাছ ছিল।
আমি তো তার মধ্যে একটু দেখ না,
টানছিল।
হ্যাঁ, আমি ভেবেছিলাম বড় চাকুল টাকুল হবে।
গাল কেটে দেবো না।
ওইভাবে ঠেলা দাও না জোরে।
ওই দিক ঠেলা দাও দেখুন।
দড়ি দিয়ে টান দাও উঠে যাবে।
হ্যাঁ, ওই ওইটাতে ওই জোরে ঠেলা দাও,
হুম
ওইখানটাতে খিলে দিয়ে দাও।
মানে বসি খুব ফুল তো।
জয় গুরু।
লাভ দেবে না তো?
না,
এই সমুদ্রে আবার আটকে ধরেছে রে হাত।
ও তলা ভাই নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ থাকো গুরুদেব,
দাও ভাই দাও।
এইভাবে যে
এই মাছ আছে, এই মাছ আছে, এই বড় মাছ আছে।
এই বড় মাছ, বড় মাছ, বড় মাছ।
কথা বল, কথা বল।
দেখা যাক আজকে দোন দেওয়া সার্থক হয়েছে।
এরকম ফলো করে
ডাঙায় উঠলে তো দেখতে পাবি। কাজ হচ্ছে কেমন
এই এই কেউ ঝুঁকি দিয়ে যাবে, পড়ে যাবে কিন্তু।
এই কম
আবার দেবো না, জানা ধরে চাপ
দূরে আছে মনে হয় মাছটা।
দোল টেনে নিয়ে চলে যাচ্ছে। আমি তো ভয় করেছি। আমার হাতের থেকে
বড় মাছ আইলে কেউ জোরে আওয়াজ করবে না, যখন উঠে যাবে সেসময় আনন্দ হবে।
এ বড়শিটাও খালি, দেখা যাক কত দূরে।
হ্যাঁ, বড় মাছ আছে, তাই
দোল টেনে দিত তো
হ্যাঁ, টানলে ঢিলা দেওয়া দিতে পারবে না কেন?
আজ কিন্তু একদম দোনটা দিয়েছিলাম আমাদের দেশের পারে। তা সত্যি
কত দূরে সে। মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, দোল টেনেছে।
মাছ আছে,
টানলে ঢিলা দেওয়া কিন্তু, জোরে টানলে ঢিলা দেওয়া,
এবার আছে মনে হয়।
এই এবার মাছ আসছে, এবার মাছ আসছে, মাছ আসছে।
তোলা ভাই নিয়ে যাচ্ছে। কোথায় কোথায়?
পরে পরে বসিতে হবে।
জোরে টানে তাহলে বসে বেরিয়ে যাবে।
ঠিক আছে, আমি ঢিলা দিয়ে দেবো সঙ্গে সঙ্গে। বাবা, টেনে নিয়ে যাচ্ছে তলা ভাই,
সলে সলে টানে টানবা, সলে সলে টানে।
ওর টানে টানলে হবে না,
তলায় তলায় তলায়
দেখতে পাচ্ছ টেনে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
ওই তো
মাছ, তলায় তলায়।
তোলাই আছে।
ওই বড় মাছ
দেখা যাক নূতন কোনো মাছ বন্ধুদের দেখানো যায় কিনা।
ছুটে যাবে।
এই
বড় মাছ।
দারুণ দারুণ দারুণ, দেখার মতো চন্দনা।
চন্দনা,
বাবা গো,
সত্যি আজকে সব নতুন নতুন মাছ।
কেমন দারুণ মাছ, দারুণ।
যা করো যা।
ওইভাবে রেখে দাও, ওইভাবে রেখে দাও, চলে যাবে।
না না ওইভাবে কেন বসি,
তুমি বসে তো ছাড়াও, ছাড়িয়ে আবার আবার দোন সব বড় বড় মাছ আজকে।
ও লাফ দিতে পারে, বসে শুধু থাক।
একটা দড়ি আছে, ওই দড়িতে বাঁধো। তোমার পেছন দেখো না,
পরে বাঁধবো।
সত্যি
দড়িটা দেখার মতো আজকে।
বসে কি করবা
খোপে রাখো, খোপে রাখো, কেউ কেউ নড়বে না।
সরাই পাকাটা কাঁচা তোল, কাঁচা তোল।
বড় মাছটা কিন্তু নৌকার মধ্যেই রাখা হচ্ছে, কারণ লাফ দিয়ে চলে যেতে পারে।
পরে কিন্তু সরাসরি, পরে কিন্তু বন্ধুদের একবার সরাসরি দেখাবো যে কত বড় মাছ।
যা
বড় মাছ
কাম ঘটিয়েছে।
এ পাঁচশো মাছে ধরেছে।
হ্যাঁ পয়সা মাছ
আজ কিন্তু দোন দিয়ে সার্থক হয়ে গেল
দোন মনে হচ্ছে বাদিকে, দোন বাদিকে ছাড়িয়েছে।
হ্যাঁ ওদিক ঘুরাচ্ছে কেন?
সত্যি।
এ বসি, তুমি ওই দিক নৌকানে যাচ্ছ কেন?
নৌকো তুমি দোনটা সরাসরি না,
একটা টেংরা মাছ, একটা কৈবল আর একটা চন্দনা, যেটাকে পানখাকি বলা হয়।
করেছি। পাঁচ
বাঁকা
অনেক কেজি হবে, পাঁচ ছ কেজি।
চার থেকে পাঁচ কেজি।
দো ইয়ে
বড় আছে ভালো।
আমরা কিন্তু আজ অল্প কিছু বড়শি তুলে তিনটে মাছের দেখা পেয়ে গেলাম।
রৌদ্র এসে সার্থক হয়েছে। যা মাথা যন্ত্রণা করছে আমার রৌদ্র এসে। দুপুরে যা রোদ ছিল,
দেখা যাক পরবর্তীতে কি মাছ বন্ধুদেরকে দেখানো যায়।
ওইরকম রৌদ্রে মানুষ বাড়িতে বেরোয় না।
কিরম ঠোকর দিল তাহলে কেমন লাগছিল? কেমন?
ও বাবা, তলা হয় নিয়ে যাচ্ছে কি জোরে। আমি তো ভয় পেয়ে গেছি যে কি অত জোরে টানছে।
যখন তুলেছে আমি ভাবলাম ভেটকি মাছটাই হবে হয়তো।
হ্যাঁ, আমিও তো এর আগে আমি ওরকম বড় চন্দনা মাছ কোনোদিনই পাইনি।
মাম, এর আগে তো বিভিন্ন রকমের মাছ তুমি দেখেছো, তাই এই মাছটা দেখে কেমন তোমার কেমন মনে হলো মাম?
প্রত্যেকদিনই পড়ে। খুব ভালো লাগছে মাছটা দেখে, মাছটা বড়ও আছে ভালো।
দারুণ।
আর আমি যে রৌদ্র এসে
মানে মাছ কোথায় কখন থাকবে কিছুই বলার নেই।
আর সবচেয়ে বড় জিনিস হলো যে বয়োজ্যেষ্ঠরা বলতো যে কষ্ট করলে কিন্তু কেষ্ট মেলবে। তা আমরা যে দুপুরের রৌদ্র যে কষ্ট করেছিলাম সেই কষ্টের আবারও মাছ,
এই মাছ, মাছ আবারও মাছ,
সেই কেষ্ট কিন্তু আমাদের মিলে গেছে সত্যি,
বুঝতে পারিনি।
ভোলা মাছ,
দেখার মতো ভোলা।
ভোলা মাছ কিন্তু এটা,
এটা কিন্তু ছুঁচো ভোলা বলে,
মানে ভোলা মাছের বিভিন্ন ভাগ আছে।
এটা ছুঁচো ভোলা।
তুমি সাজিয়ে দাও, তুমি সাজিয়ে দাও, নৌকা পিছিয়ে যাচ্ছে।
চলো চলো নৌকো স্রোতে চলে যাচ্ছে, মানে স্রোতটা কমে গেছে, হাওয়াটা তারপর মাছ।
আরে বুঝতে পারছি না আমি।
ছোট মাছ তো আর অতটা টান দিইনি।
ভাইরা কিন্তু আজকে খেলতে এসেছিল, খেলতে এসে বললো দাদা তোমাদের সাথে যাব মাছ ধরা দেখতে। তা ভাইদের নিয়ে আসলাম। কেমন লাগছে? কেমন?
ভালো।
ভালো। মাছ আছে।
আবারও মাছ, আবারও মাছ, চন্দনা।
জয় মা, ওটা গামলা রাখবা কিন্তু, ওর গালা সিধে বাইর করো,
চন্দনা, চন্দনা,
এটা কিন্তু ছোট সাইজের।
বলো না,
চন্দনা।
ওর গালা সিধে বাইর করো বসিটা।
এখান দিয়ে এখান দিয়ে বেরাবে না।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে হাত দিয়ে আঙুল পুঁতে ওখান থেকে, হ্যাঁ ওখান থেকে আঙুল পুঁতে ওই বসি মরতে বাইর করো।
আবার মাছ আছে, তুমি নাও।
হ্যাঁ দাঁড়াও
দোন টেনেছে, নাও।
দোন টেনেছে, আবারও মাছ আছে, দেখা যাক।
বাপু, তুলবে তো মাছ, আমার হাত মাত ব্যথা।
আবার দন টেনেছে সত্যি বলতে
আজকে তো সত্যি পুরো
টান লাগছে।
ভাবতেই পারছি না, এ পুরো বাড়ির জঙ্গলের মতো তো মায়া লাগছে।
দোন টান পড়লো তো। তুমি আরে অত কষ্ট করে রোদ্দুরে দিয়েছি, ভগবান তো আছে একজন। ভগবান বলে
এই সময় যদি আমি মামের মার কাছাকাছি থাকতে পারতাম তা অবশ্যই একটু হাতে হাত দিতাম, যে ওইরকম মাছ যেন আমার হাতেও ধরে। সত্যি
আমার মাথা যন্ত্রণা করছে দুপুরে রোদ্দুরে দোন দিয়ে।
মানে বড়শি খুব কায়দা মতো বেঁধে গেছে।
তলাতে কাটো, তলাতে কাটো।
এ হাতে লাগবে বলো,
এদিকেও আমার হাতে লাগে না কেন? তাহলে বলো জেঠিমা তুমি ধরে টানতে রাখো তাহলে।
হাতে লাগবে, হাতে লাগবে।
ওটা রাখো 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 বস। ওই দেখো এক্ষুনি আমার হাতে লেগেছিল,
হ্যাঁ
একদম গিলে খেয়ে নিয়েছিল।
দাঁড়া দাঁড়া, চেনো না চেনো না।
সময় দিয়ে গেছি।
আজ কিন্তু অনেক সময় কিন্তু দোন নদীতে ফেলা ছিল,
বারোটার সময় দিয়ে গেছে। আর এই চারটের সময় পেলাম।
সেই বেলা বারোটায় দোনটা ফেলা, আর এখন বিকাল চারটা।
মাছটা পরিষ্কার করে দাও ভালো করে, বন্ধু যেন খুব সুন্দরভাবে দেখে, মাছের গায়ে যেন কোনো রক্ত না থাকে।
হুম।
সত্যি দেখার মতো। তাহলে দেখা যাক পরবর্তীতে বন্ধুদের কী মাছ দেখাতে পারি, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।
আর এই ধরনের মাছ ধরা দেখতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ এভাবে কিন্তু একদম সুন্দরবনের ভিডিও সরাসরি কিন্তু বন্ধুদেরকে দেখাচ্ছে। দারুণ, একদম পড়ন্ত বেলায়, শেষের বেলায় বেলাও চলে যাচ্ছে।
বললে আর একবার টানি
খুব ভালো লাগছে কিন্তু নদীতে ঠান্ডা ঠান্ডা ঝিরি
বললে আর একটা।
মনে হচ্ছিল অনেকক্ষণ হয়ে গেল না, ছাড়িয়ে গেছে কিনা।
ঝিরি দক্ষিণে বাতাস বয়ে চলেছে। মেঘের ফাঁকে কিন্তু সূর্য মামা কিন্তু উকি ঝুঁকি মারছে, মনে হয় আজকের মতো আমাদের কাছ থেকে বিদায় চাইছে। দেখে কিন্তু এইরকমই মনে হচ্ছে। দোন তলায় পড়ে যাচ্ছে নাকি?
দোনতলায় বাঁয়ে দাও বাঁয়ে দাও, দোনতলায় পড়ে গেছে।
খবর আছে?
কি একটা এই সেই সেই ইয়ে মাছ ধরেছে।
তিলেবার না সাদাতে?
হ্যাঁ
কুসে কুসে
কাঁকড়া কি
কাংড়া, এই আবার
সাদেতে।
সাঁতাইতে দেখেছো তো বাবু? সাঁতাইতে মাছ কাঁকড়া খেয়ে
তারপর কাংড়ায় খেয়ে গেছে ওর। কুচে কিছু রাখো, যাওয়ার সময় দূর।
আমাদের দোন কিন্তু প্রায় তোলার শেষেরই পথে, আর মনে হয় মাছ হবে না। এটা কিন্তু কাঁকড়ার চার হবে।
মাছ বড়।
এ এ কি ধরেছে?
কি এটা?
তোলো তোলো তোলো,
অক্টোপাস।
স্টার, স্টার
এসটা অক্টোপাস কিছু না।
ওইটা ওইটা হাতে নাও দেখি কি।
এক ধরনের নোনা কিন্তু,
তা বসি তো ধরেছে, বেঁধে গেছে।
যেটাকে তারা মাছ বলা হয়।
এ জ্যান্ত দেখেছো? ছাড়িয়ে দিক দাও
অক্টোপাস
অক্টোপাস না, এটা স্টার,
এ তারা মাছ, তারা মাছ।
না না
তারা মাছ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি এই হাতে হলো এ বিষ হলো।
আরে দেখ দেখ, আর
দাও।
দেখো কর্নার কাছে একটা।
কিছু না, এই রাত্রিবেলা জলে লাইট জ্বলে রাত্রিবেলা।
এই চার পাঁচ দিকে কত পাইলাম। হ্যাঁ, ওরে কানা কানা।
আজকের কিন্তু দেড়শো বসি দোন ফেলে কিন্তু টোটাল এই মাছগুলো পেলাম। মাছগুলো একটু সুন্দর করে বন্ধুদেরকে দেখাও কাছের থেকে। চন্দনাটা বিশাল বড় সাইজের মাছ কিন্তু। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু এই শিবাস মণ্ডল। দেখা হচ্ছে আগামী কোনো পর্বে। কি বন্ধু, মন খারাপ লাগছে? মন খারাপ করার কোনো কারণ নেই। দেখা হচ্ছে আগামী কোনো পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।